হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সকলকে। কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমার এই ভিডিওটা তৈরি করছি একজনের প্রশ্নের উত্তরে। তিনি আমাকে প্রশ্ন করেছেন যে এখন যে সিচুয়েশন চলছে, বিশেষ করে ভারত পাকিস্তানের মধ্যে যে দ্বন্দ্ব চলছে বা একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, এরকম পরিস্থিতিতে আমাদের কেমন মনোভাব থাকা উচিত এবং আমাদের কেমন থাকা উচিত, কী রকম আচরণ করা উচিত। আমি প্রথমেই বলবো, সর্বপ্রথম হচ্ছে নিজের দেশের কথা, নিজের দেশের চিন্তা করতে হবে। ভারত পাকিস্তান তাদের, সেটা তাদের দেশের আভ্যন্তরীণ বিষয়, আমাদের কখনোই উচিত নয় অন্য কোনো দেশের আভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে মন্তব্য প্রদান করা। তো এখন যেরকম একটা সিচুয়েশন চলছে, অনেকে অনেক দেশকে বা অনেক দলকে সাপোর্ট করে, সেই জন্য অনেক অনেক ধরনের কথাবার্তা বলে। তো প্রাথমিক স্তরেই আমি বলবো যে আমাদের সর্বোচ্চ ধৈর্যের শিক্ষা লাভ করা উচিত, সর্বোচ্চ ধৈর্য ধারণ করা উচিত, কোনো পরিস্থিতির জন্য উত্তেজিত হওয়া, কারো পক্ষপাত গ্রহণ করে কোনো মন্তব্য প্রদান না করা, সমস্ত অবস্থাতে নিজেদের ঐক্যবদ্ধভাবে থাকা, নিজেদের গ্রামগুলো, নিজেদের ইয়েগুলো। আমরা দেখেছি যে যখন বিভিন্ন সময় দেশে কোনো উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয় বা কোনো উত্তেজনার মুহূর্ত তৈরি হয়, সেই মুহূর্তগুলোতে আমাদের বাংলাদেশে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে হামলা আসে বা বিভিন্ন ভায়োলেন্স তৈরি হয়। তো সেই জন্য কোনো অবস্থাতেই সর্বপ্রথম নিজের দেশের চিন্তা, এটা যেহেতু আমাদের দেশের বিষয় নয়, তাই এগুলো নিয়ে মন্তব্য প্রদান করা উচিত নয়। এবং সেই সাথে সবসময় নিরপেক্ষ থাকা উচিত আমাদের। ভগবদ্গীতাতে ভগবান আমাদেরকে বলেছেন, অনপেক্ষ শুচিদক্ষ গত বিয়াথ উদাসীন সর্বারম্ভ পরিত্যাগী ও মদ্ভক্ত সচমে প্রিয়। তো আমাদের সবসময় নিরপেক্ষ থাকতে হয়, অনপেক্ষ মানে নিরপেক্ষ থাকা, কারো পক্ষ অবলম্বন করা উচিত নয়, নিরপেক্ষ ভূমিকা পালন করা উচিত। দেখুন ভারত পাকিস্তান, আমরা যদি দেখি যে পাকিস্তান আমাদের বাংলাদেশের স্বাধীনতার সময় কীরকম ভূমিকা পালন করছে এবং তারা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে নির্বিচারে, এখনও ক্ষমা পর্যন্ত চায়নি। তো যাই হোক, সেই জন্য এমন নয় যে আমরা এখন পাকিস্তানের বিরুদ্ধে কথা বলবো। আবার ভারত মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা করেছে এবং বিভিন্ন সময় তাদের নিজেদের স্বার্থের জন্য বাংলাদেশকে ব্যবহারও করেছে, এগুলো অস্বীকার করার মতো নয়। তো সমস্ত অবস্থাতেই আপনি যদি বিপদে পড়েন, না পাকিস্তানি এখানে এসে আপনাকে সহযোগিতা করবে, না ইন্ডিয়ান এখানে এসে সহযোগিতা করবে। আপনাকে আপনার জাতি ভাই, আপনার দেশের, আপনার পার্শ্ববর্তী ভাইয়েরাই সহযোগিতা করবে। তাই কারো পক্ষ গ্রহণ না করে নিরপেক্ষ থাকুন সবসময়ের জন্য। কমেন্ট করার ক্ষেত্রে, মন্তব্য করার ক্ষেত্রে, কোনো ভিডিও শেয়ারিং করার ক্ষেত্রে সবসময় সাবধানতা অবলম্বন করুন। এমন কোনো বক্তব্য প্রদান করবেন না বা এমন কোনো মন্তব্য প্রদান করবেন না যেটা ভায়োলেন্স তৈরি হতে পারে, অন্য কারো অনুভূতিতে আঘাত আসতে পারে, যেটা অন্য কারো বিশ্বাসে বা অন্য কারো পক্ষপাতিত্বে আঘাত আসতে পারে। সবসময় নিরপেক্ষতা ভূমিকা পালন করুন। তাই আমি এটাই বলবো যে এরকম পরিস্থিতিতে আমাদের নিরপেক্ষ থাকা উচিত, ধৈর্য ধারণ করা উচিত, আর ভগবানের কাছে প্রার্থনা করা উচিত যেন সমস্ত মানুষের কল্যাণ হয়। আসলে যুদ্ধ যখন তৈরি হয় একটা দেশে বা তখন অনেক সমস্যা হয় অর্থনৈতিকভাবে, আমদানি রপ্তানি বন্ধ থাকে এবং সেই সময় একটা দেশ অনেক ক্রাইসিস মুভমেন্টে পড়ে যায়। তো সেই জন্য যুদ্ধ কখনোই কাম্য নয় কারো পক্ষ থেকে, বিশেষ করে আমি আমার ব্যক্তিগত পক্ষে যুদ্ধকে সমর্থন করি না। আলোচনার মাধ্যমে যেটা সমাধান হয় সেটা অস্ত্র গ্রহণ করা উচিত নয়। অস্ত্র গ্রহণ করলে সমাজের ক্ষতি, দেশের ক্ষতি, অর্থনীতির ক্ষতি, সর্বান্তকরণে সকলের ক্ষতি হয়। সেই জন্য উত্তেজনাকর সমস্ত কিছু এড়িয়ে চলুন। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জ্ঞাপন করছি। অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।